হ্যালো ভিউয়ার্স, রাজশাহী পদ্মাপাড় থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আজকে
চলে আসছি রাজশাহী টি বাজার। এখানে দেখতে পাচ্ছেন একটা চাচা ঝাঁকি জালে মাছ মারতেছে। আমি তার মাছ মারা ভিডিও করার জন্য আসছি। দেখি চাচা কি মাছ মারে। এখন শীতের মৌসুম, আজকে একটু রোদ উঠতেছে, ভালোই রোদ উঠতেছে। গত দুই দিন খুবই কুয়াশা ছিল। বর্ষার পানি শুকিয়ে গেছে, পদ্মার পানি অনেক নিচে নেমে গেছে। চাচা জাল টেনে তুলতেছে, দেখি চাচা জালে কি ধরনের মাছ ওঠে।
তেমন কোনো মাছ দেখতে পারতেছি না, মাছ মনে হয় ওঠে নাই। ও নেক্সট একটা চাপ দিবে, জায়গা চেঞ্জ করবে, সামনের দিকে যাচ্ছে। পরবর্তী চাপে আমরা দেখি কি ধরনের মাছ ওঠে। চাচা আবার চাপ দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। দেখি এই চাপে কি মাছ ওঠে। চাচা জাল টেনে তুলতেছে। এটা হচ্ছে জায়গাটা হচ্ছে রাজশাহী পদ্মাপাড়, শ্রীমঙ্গল জায়গা, শ্রীমঙ্গল গ্রামটার নাম। শ্রীমঙ্গলের পাশে রাজশাহী শহর বাট টিবাঁধে অবস্থান করতেছি। আপনারা চাইলে কেউ এখানে আসতে পারেন, এখানে প্রতিদিনই কেউ না কেউ মাছ মারে। চাচা দেখতেছি এই চাপেও কোনো মাছ ওঠে নাই, তেমন কোনো মাছ দেখতে পাচ্ছি না। এই চাপেও জাল ফাঁকা, এই চাপেও কোনো মাছ ওঠে নাই। পরবর্তী উনি চাপ দেওয়ার জন্য জায়গা চেঞ্জ করতেছে।
পাশে দেখতেছি আর একটা চাচা মাছ মারতেছে। আমি এই চাচার মাছ দেখবো, দেখি ইনি কী ধরনের মাছ পাইছে। ইনা দেখছে মাছ রাখার জায়গা একটা, এইখানে মাছ রাখে ব্যাগের মধ্যে। আমি কোনো মাছ দেখতে পারতেছি না, তবে নিচে কিছু মাছ আছে দেখতে পাচ্ছি। নিচে ছোট কিছু মাছ আছে, দেখা যায় না। এই যে একটা বাগার মাছ দেখতে পাচ্ছি, ছোট একটা বাগার মাছ ধরতে চাচা। দেখি চাচা আবার তৃতীয় চাপ দিচ্ছে, দেখি তৃতীয় চাপে কী ধরনের মাছ ওঠে, একটু অপেক্ষায় থাকেন। এটাই দেখবো লাস্ট চাপ, এই চাচা কি মাছ ওঠে চাপে। দেখি এই চাপে কি মাছ ওঠে। তেমন কোনো মাছ দেখতে পাচ্ছি না চাপেও, চাপে কোনো মাছ, ছোট একটা মাছ উঠছে। একটা ট্যাংরা দেখতে পাচ্ছি এই চাপে, ছোট একটা ট্যাংরা উঠছে। রাজশাহী পদ্মাপাড় থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো।